অনারেবল ফ্রেন্ডস, ইতিহাসে লেখা আছে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, ভগৎ সিং এরা সব সন্ত্রাসবাদী ছিল। কিন্তু বর্তমান সমাজের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদ একটা ভয়ঙ্কর কথা। এই সব ছাত্রছাত্রীদের মাথায় এই কথাটা ঢুকিয়ে দেওয়া একটা ভয়ঙ্কর ব্যাপার। এদেরকে বলতে হবে বিপ্লবী অথবা দেশপ্রেমিক। হ্যাঁ, ওনারা অবশ্যই সন্ত্রাসবাদী ছিলেন, কিন্তু সেটা হচ্ছে ইংরেজদের চোখে। যাকে আপনি মারবেন তার আগে তাকে একটা রাস্কাল বলে তারপর তার গলা তার গালে একটা চড় কষে দেবেন। এই কারণে ইংরেজরা সন্ত্রাসবাদী বলতো। তো আমরা যখন ক্ষুদিরামকে সন্ত্রাসবাদী বলছি, তখন আমরা আসলে ইংরেজদের চোখে ভারতবর্ষকে দেখছি, যেটা অনুচিত। এর কারণ হচ্ছে যে ইংরেজরা আমাদের মাথায় সাম্রাজ্যবাদের হাওয়া ঢুকিয়ে দিয়ে চলে গেছে। প্রত্যেক সচেতন ভারতবাসীর উচিত এই হাওয়াকে মস্তিষ্ক থেকে মুক্ত করে দেওয়া। মুক্ত ভারতবাসী তাছাড়া হওয়া যাবে না। নমস্কার।